যদি মন দিয়ে শোনেন, আপনাদের চৈতন্য চরিত গ্রন্থ থেকে একটা মহাপ্রভুর কথা শোনাবো। রাজি আছেন? হাত তুলে বলবেন। আস্তে। দক্ষিণ চব্বিশ পরগনার মাটি হচ্ছে তত্ত্বের মাটি। এখানে আমি যত জায়গায় গান করি, প্রত্যেকটি জায়গাতে তত্ত্ব যত বলবেন মানুষ তত গ্রহণ করে, তাই তো? একটু শুনবেন। নিমাই মহাপ্রভু তিনি দেহ রেখেছিলেন কোথায় মায়েরা? জগন্নাথ মন্দিরে জয় জগন্নাথ বলে তিনি বিলীন হয়ে গিয়েছিলেন। জেরে বলুন হা না না। প্রশ্ন হবে, বিষ্ণুপ্রিয়া তিনি কোথায় বিলীন হলেন? তাকাবেন তাকাবেন, এইটি বলার জন্য। পেছনে যারা আছেন একটু মন দিয়ে শুনে নেবেন। চৈতন্য চরিত গ্রন্থ জীব গোস্বামী পাদ। বিষ্ণুপ্রিয়া স্বামী ভক্তির জন্যে পৃথিবীর ইতিহাসে তার নামটি সোনার অক্ষরে লেখা আছে। আজকালকার মেয়েদের স্বামী ভক্তি তো নিউ ডিজাইনের, বলবো না বাদ দিয়ে দেবো? বাবারে, অন্য জায়গায় বলে, কিন্তু আপনার দিব্যি বলছেন, বলুন। আজকালকার মেয়েদের স্বামী ভক্তি নিউ ডিজাইনে। শ্বশুর মশাই বসে আছে আর মেয়েটি স্বামীর নাম ধরে ডাকছে, কি ধরে? এই তাপস, এ কি ডিজাইনের ডাক, লজ্জা পর্যন্ত করছে। ঠাকুমা যেন নাতিকে ডাকছে আর কি। না না, কত লজ্জা, শুনে রাখুন। এখনকার মেয়েরা দেখবেন স্বামীর নাম ধরে রাখে শ্বশুর মশাইয়ের কাছে, শাশুড়ির কাছে। ও মায়েরা, আমার মা বেঁচে ছিলেন প্রায় আশি বছর, আসতে আমার কাকিমা বেঁচে আছেন এখনো পঁয়ষট্টি বছর। কিন্তু আমার মা জীবনে আমার বাবাকে কোনোদিন নাম করে ডাকে নাই। কি বলেছে? শুনছ গো প্রদীপের বাবা, দিদির নাম দুর্গা ছিল, শুনছ গো দুর্গার বাবা, শুনছ গো প্রদীপের বাবা, হ্যাঁ গো শুনছ। আপনাদের এখানে সব হ্যাঁ গো হ্যাঁ গোই বলে বোধ হয় নাকি? হ্যাঁ, আপনাদের ভালো। একটু শুনবেন এইদিকে মায়েরা, স্বামীর নাম করে ওরা এখনো ডাকে না। যেমন আমার কাকিমা গুরুমন্ত্র নেয় নাই, আমাকে বললো প্রদীপ এক কাজ কর। বলে কি? তোর গুরুকে ডেকে একটু মন্ত্র নেবার ব্যবস্থা করে দে। বললাম ঠিক আছে, আমি বলে দিচ্ছি। আমি গুরু বাবাকে বললাম, বাবা আমার কাকিমাকে একটু মন্ত্রতন্ত্র দিয়ে চলে যাবে। আমি গানে চলে গেলাম, কাকিমাকে মন্ত্র দিয়েছে, মন্ত্র দিয়ে বলেছে শোনো মা, হরে কৃষ্ণ মহামন্ত্র ভজন করবে, তারপর গুরুমন্ত্র ভজন করবে। কেন না হরে কৃষ্ণ হলো মহামন্ত্র, তারপর গুরুমন্ত্র, আগে মহামন্ত্র তারপর গুরুমন্ত্র। তো তাহলে তোমার কোনো অসুবিধা নেই? বলে না, কোনো অসুবিধা নেই। আমি কীর্তন করে বাড়ি গেছি আর বলছে বাবা সবই তো ভালো হলো রে, গুরুদেব নাম দিয়ে গেল কানে ভালো লাগলো, কিন্তু এক জায়গায় গন্ড হয়ে গেল। বলে কি? বলেছে হরে কৃষ্ণ নামটা বলতে হবে, তারপর গুরুমন্ত্র ভজন করতে হবে। তুই তো জানিস হরে কৃষ্ণ নাম আমার বলা যাবে না। বলে কেন? আমি বলতে পারি না কেন জানিস? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, তারপর তোর কাকার কি নাম বটে তুই তো জানিস।
না কি বলছেন? তারপর তোর কাকার কি নাম বটে তুই তো জানিস রে। কাকার নাম কি? জোরে বলুন, যে ঘুমাচ্ছে সে বলুন, কই বলুন কি? রাম। এখন বলছে তোর আমার কাকিমা কোনো অসুবিধা নাই, কাকুর নাম হলো রাম তো কোনো অসুবিধা নাই, তুই স্বামীর নাম রাম, ও তো ভালো কথা। বলছে তুই যতই কীর্তন কর লোককে বোঝা, আমাকে বোঝাতে পারবি না। বললাম কেন? বলছে আমার তেরো বছর বয়সে বিয়ে হয়েছে, আমি স্বামীর নাম করি নাই, করতে পারবো না, হলো কি না হলো। তোমাকে তো বলতে হবে। বলছে না আমি একটা বুদ্ধি করেছি, তুই তো জানিস আমার সাতটা ছেলে মরে যাওয়ার পর একটি ছেলে হয়েছে, তার নাম ফেলা রেখেছি, হেলা ফেলাই হয়েছে বলে ফেলা রেখেছি। আজ থেকে আমি কি বলবো জানিস? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে ফেলার বাবা হরে ফেলার বাবা ফেলার বাবা ফেলার বাবা। বাবা রে কি কাণ্ড গো কাকিমা, তোমার ঘটে বুদ্ধি আছে বলা যাবে। সবাই বলুন রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি। এবার সবাই লক্ষ্য করুন, যে জায়গায় ছিলাম, চৈতন্য চরিত গ্রন্থ, মাথায় কাপড় নেবেন। বিষ্ণুপ্রিয়ার সঙ্গে নিমাইয়ের যখন বিয়ে হয়েছিল, নিমাই যখন সন্ন্যাস নিল তখন নিমাইয়ের বয়স হলো চব্বিশ। জোরে বলুন হানানা, আস্তে ধীরে। নিমাইয়ের বয়স ছিল চব্বিশ, বিষ্ণুপ্রিয়ার বয়স কত? চোদ্দ। ও মায়েরা, বিষ্ণুপ্রিয়ার বয়স কত? চোদ্দ। নিমাইয়ের বয়স কত? চব্বিশ। ছোট কত? দশ বছরের ছোট বড়। যেদিন থেকে নিমাই সন্ন্যাস নিয়ে চলে গেছে সেদিন থেকে চোদ্দ বছরের মেয়ে, মানে আপনাদের এখানে ক্লাস নাইনে পড়ে যে মেয়েটা, সেই মেয়েটার নাম হচ্ছে, সেই মেয়েটার বয়স চোদ্দ বছর। বিষ্ণুপ্রিয়া ভোরবেলায় ঘুম থেকে উঠে স্নান করে ভিজে কাপড়ে শুধু কি করে জানেন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আপনারা পারলেন না, বিষ্ণুপ্রিয়ার চরিত্র দেখুন। এসব শুনলে আপনাদের কৃষ্ণ তত্ত্ব জানা হবে, আপনাদের জীবন সুন্দর হবে। আপনারা মাঘ মাসের সময় বিছানা থেকে সাতটা কম উঠতে পারেন না, কিন্তু বিষ্ণুপ্রিয়া চোদ্দ বছর মেয়েটা ভোর চারটের সময় গঙ্গাতে গিয়ে স্নান করে ভিজে কাপড়ে ঘরে এসে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। পাশের বাড়ির মেয়েটা বলতো, এই প্রিয়া তুই মরে যাবি যে রে। বলে কেন? কিছুই খাস না, খালি হরিনাম করিস। বিষ্ণুপ্রিয়া বলে উঠল, দিদি আমার মা আমাকে শিখিয়ে দিয়েছে, স্বামী যদি কৃষ্ণ বল কৃষ্ণ বলে চলে যায়, আমি যদি তার পেছন পেছন কৃষ্ণ বলে না কাঁদতে পারি, আমার স্বামীর যে কৃষ্ণ কৃপা হবে না। কত দামি দামি কথা দেখুন। স্বামী কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদতে কাঁদতে চলে গেছে, আমি যদি পেছন পেছন কৃষ্ণ বলে কাঁদতে না পারি, স্বামীর যে কৃষ্ণ কৃপা হবে না। তুই কিছু খাবি না? খাই তো। আপনার দিনের মাথায় তিনবার চারবার খান, কিন্তু বিষ্ণুপ্রিয়া দিনের মাথায় একবার খায়। কখন তাকাবেন? ভোরবেলায় ঘুম থেকে উঠে স্নান করে ভিজে কাপড়ে একটা করে ধান নেয়, ধানটা খুঁড়তে খুঁড়তে চাল বের করে, আর হরিনাম কুটিতে চাল একবার গঙ্গা থেকে জল এনে সেদ্ধ করে খাই সন্ধ্যাবেলায়। এরই নাম বিষ্ণুপ্রিয়া।
ত্যাগ নইলে ভগবানকে পাওয়া যায় না, ভোগে ভগবান পাওয়া যায় না। জীবনে কিছু ত্যাগ স্বীকার করতে হয়, তবে ভগবানকে পাওয়া যায়। তাকাবেন আমার দিকে যে যেখানে বসে আছেন, ত্যাগ নইলে ভগবানকে পাওয়া যায় না। নিমাই সন্ন্যাস নেবার পর অদ্বৈতের বাড়িতে এলো। নিত্যানন্দ গিয়ে বলল, নিমাই বাড়ি ফিরে চল। বলে কেন? তোর মা পাগলিনী, তোর স্ত্রী পাগলিনী, একবার ফিরে চল। নিমাই বলল, দাদা যে একবার সন্ন্যাস নেই তার নারী মুখ দেখতে নাই। নবদ্বীপে নরনারী তথা আমার মা সবাই আমাকে দেখতে আসবে, কিন্তু একজন যেন আমাকে দেখতে না আসে। কে বলুন? কে বলুন কে? বাহ, খুশি আমি। সবাই আমাকে দেখতে আসবে, একজন যেন না আসে। কে? বিষ্ণুপ্রিয়া।
বাহ।
নিত্যানন্দ বাড়ি গিয়ে বলল, শচীমা তোমার নিমাই এসেছে।
ও
শচীমাতা ভালো করে বলছে বিষ্ণুপ্রিয়াকে, প্রিয়া সেজে নে রে, আমার নিমাই এসেছে, দেখতে যাবি?
ও
নিত্যানন্দ আগলে বলল, শচীমা নিমাই সবাইকে যেতে বলেছে, শুধু বিষ্ণুপ্রিয়াকে বাদ দিয়ে। বিষ্ণুপ্রিয়া আছাড় খেয়ে মাটিতে পড়ে কাঁদছে, আর শচীমাতা চলে গেল নিমাই দেখতে। নবদ্বীপের মেয়েরা নিমাই দেখতে যাচ্ছে, বিষ্ণুপ্রিয়া আছাড় খেয়ে কাঁদছে, চোখের জলে ভেসে। মেয়েরা মেয়েদের শত্রু, ভালো করে শুনবেন, মেয়েরা মেয়েদের শত্রু, সুযোগ পেলে কাটা ঘায়ে নুনের ছিটা দিতে দেরি করে না। প্রমাণ দেখুন, বিষ্ণুপ্রিয়া কাঁদছে, নবদ্বীপের মেয়েরা নিমাই দেখতে যাচ্ছে, আর চিৎকার করে বলছে, এ প্রিয়া, প্রভু সবাইকে ডাকলো আর তোকে ডাকলো না, তোর মতো ভাগ্যহীনা আছে কজনা? যেমন প্রশ্ন তেমন উত্তর। এ প্রিয়া, প্রভু সবাইকে ডাকলো, তোকে ডাকলো না, তোর মতো ভাগ্যহীনা আছে কজনা? বিষ্ণুপ্রিয়া উত্তর দিল, কি বললে দিদি, আমি ভাগ্যহীনা? তবে শোনো, আমার মতো ভাগ্যবতী আছে কজনা। বলে কেন? যাকে দেখবার জন্যে হাজার হাজার মানুষ চলে যায়, সে তো হাজার হাজার মানুষের নয়, সে তো আমার মানুষ। আমার মানুষকে দেখবার জন্য যদি হাজার হাজার মানুষ চলে যায়, আমার মতো ভাগ্যবতী কজন হয়?
হরি বল, হরি বল।
তুই যাবি না? না। কেন? ভক্ত যদি ভগবানকে ডাকে, ভগবান ভক্তের কাছে যায়, ভক্ত ভগবানের কাছে যায় না। প্রমাণ কি? অহল্যা পাষাণ হয়েছিল, রামকে ডেকেছিল, রাম অহল্যার কাছে গিয়েছিল, অহল্যা তো রামের কাছে যায় নাই। যারা কীর্তন শুনছেন খুব মন দিয়ে, যারা শাস্ত্র পড়েন তারা জেনে নিন, আপনারা সবাই জানেন সন্ন্যাসের পরে নিমাই একবারও বিষ্ণুপ্রিয়ার কাছে আসে নাই। চৈতন্য চরিত গ্রন্থ বলছে একবার রাত্রি বারোটার সময় বিষ্ণুপ্রিয়ার কাছে নিমাই এসেছিল। কোথায় বর্ণনা আছে? চৈতন্য চরিত গ্রন্থে। রাত্রি বারোটার সময় বিষ্ণুপ্রিয়া চোদ্দ বছরের মেয়েটা যখন অঘোর ঘুমাচ্ছে, তখন দরজায় ধাক্কা দিচ্ছে কে? নিমাই। প্রিয়া, ও প্রিয়া, প্রিয়া গো, ও কে? কে তুমি? আমি এসেছি।
তুমি? আমি গো তোমার, আমি তোমার, বুঝতে পেরেছি আমি, তুমি এসেছো। দরজা খুলবে না? না। সন্ন্যাস নেবার সময় তোমায় বলে যায়নি বলে অভিনয় অভিমান হয়েছে? না। অদ্বৈতের বাড়িতে এলাম, সবাইকে ডাকলাম, তোমায় ডাকিনি বলে অভিমান হয়েছে? না। দরজা খোলো। বিষ্ণুপ্রিয়া দরজা খুললো, তাকান আমার দিকে। দরজাটা খুলে মাথার কাপড়টা নিমাই পেছনে, বিষ্ণুপ্রিয়ার মাথার কাপড়টা এরকম করে নিয়েছে। প্রিয়া, মাথায় কাপড় নিয়ে আমার পেছন করে দাঁড়ালে কেন? আমায় একবার দেখবে না? না। অভিমান হলো না? বহুদিন পরে স্বামী যদি স্ত্রীর কাছে আসে, কোন স্ত্রী তার স্বামীর মুখের দিকে একবার চাই না, তুমি আমার দিকে তাকাবে না? না, একবার তাকাও। বিষ্ণুপ্রিয়া বলল, আমার তো তাকাতে ইচ্ছা হয়, কিন্তু তোমার দিকে তাকাতে পারি না কেন জানো? শাস্ত্রে শুনেছি, সাধু মুখে শুনেছি, যে একবার সন্ন্যাস নেই তার নারী মুখ দেখতে নাই। আমার মতো হতভাগিনীর মুখ দেখিয়ে তোমার সন্ন্যাস ধর্ম নষ্ট করতে চাই না। বিষ্ণুপ্রিয়া নিমাই বলল, প্রিয়া, তোমার মতো পত্নী যদি ভারতবর্ষের প্রতিটি ঘরে ঘরে হয়, তার পতি যে গোবিন্দের চরণ পায়। নারী যদি নারীর মতো হয় মা, ভগবান পায় তার স্বামী। নারী ছিল পদ্মাবতী, জয়দেবকে গোবিন্দ চরণ পাইয়ে দিয়েছিল। নারী ছিল রামী, রজকিনীর মেয়ে হয়ে চণ্ডীদাসকে পদকর্তা তৈরি করেছিল। রামী ছিল চিন্তামণি, নারী ছিল চিন্তামণি, পতিতালয়ে বাস করে বিল্বমঙ্গলকে কৃষ্ণচরণ পাইয়ে দিয়েছিল। নারী ছিল রামকৃষ্ণদেবের স্ত্রী সারদা মা, পরমহংসদেব তৈরি করে দিয়েছিল। আপনার নারীর মতো নারী হলে আপনার স্বামী অনেক উপরে উঠতে পারে। প্রমাণ দেখুন। নিমাই বলে উঠল, প্রিয়া, আমি জানি আমি চলে যাব, কিছু জানার আছে? শুধু একটা কথা জানবো, যে তোমায় ডাকে, যে তোমার নাম করে, তার এত কষ্ট হয় কেন? এতজন কীর্তন শুনছেন, খুব একটা ভাইটাল প্রশ্নের উত্তর শুনে নিন। ফোনের মাধ্যমে প্রায় জন আমাকে প্রশ্ন করে, প্রদীপবাবু, যে হরিনাম করছে তার ঘর ফুটে জল পড়ছে, যে হরিনাম করছে তার বাড়িতে অসুখ বেসুখ লেগেই আছে, কিন্তু যে মস্তানি করছে, লোক ঠকাচ্ছে, জামার কলার ধরে টাকা আদায় করে নিচ্ছে রাস্তাতে, ওদের কিছু হচ্ছে না কেন? ওরা বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, ওদের কিছু হয় না কেন? আমি তাদেরকে একটা উত্তর দিই, ভগবান জন্মের পর প্রত্যেকটা মানুষকে দুটো করে কলসি দিয়েছে, একটা পাপের কলসি, একটা পুণ্যের কলসি। যেদিন তোমার পাপের কলসি পূর্ণ হয়ে যাবে, দুর্যোধনের মতো রাস্তায় ভিক্ষা করে করে বেড়াবে। আর যারা হরিনাম করো, ভগবানের নাম করো, যাদের কষ্ট হয়, জেনে রাখো, তোমাদের পুণ্যের কলসি যেদিন পূর্ণ হবে, চোখের জলে ভেসে পরমানন্দ গোবিন্দের চরণে লাভ করতে পারবে।
মায়েরা, ভক্ত চোখের জলে ভাসে, কিন্তু ভগবান যে চোখের জল বড় ভালোবাসে। নিমাই বলে উঠলো, যে ভগবানকে ডাকে ভগবান তাকে ধাক্কা মারে কেন জানো? যে পড়াশুনো করে তাকেই তো পরীক্ষা দিতে হয়। প্রিয়া, আমি চলে যাব, যাবার আগে আমার কাছে কিছু চাইবে না? না। বহুদিন পরে স্বামী স্ত্রীর কাছে এলে স্ত্রী কিছু চাই না, আমি চাইবো না, আমি চাইব। চোদ্দ বছরের মেয়েটা ত্যাগ দেখুন। এতদিন পরে স্বামী এসছে, প্রশ্ন করছে, বহুদিন পরে স্বামী এলে স্ত্রীর কোনো চা পাওয়া থাকে না। বিষ্ণুপ্রিয়া বলছে না। কেন? বিষ্ণুপ্রিয়া বলল, স্বামী ভগবানকে যে পতিরূপে পেয়েছে তার আবার চাইবার কি আছে? দেবে প্রভু তবে দাও, তোমার ওই খরম যুগল আমায় দাও, আমি নবদ্বীপে তোমার মন্দিরে বসে ভগবানের নাম করতে করতে বিলীন হয়ে যাব। মহাপ্রভু বিলীন হয়ে গেছিলেন বাবা। মহাপ্রভু যেমন বিলীন হয়ে গেছে জগন্নাথ মন্দিরে, বিষ্ণুপ্রিয়া মহাপ্রভু মন্দিরে হ্যাঁ বিলীন হয়ে গেছিলেন নাম করতে করতে।